হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি আজকে নিয়ে আসছি ডিপ বেগুনি কালারের রং কিভাবে তৈরি করতে হয়। অনেকে জানে না বা অনেকে হাতের কাছে বেগুনি রংটা থাকে না, সেই জন্য আমি আগে সাদা রং নিয়ে নিয়েছি একটা বাটিতে এবং ভালোভাবে রংটা আমি ফেটিয়ে নিয়েছি। রং যত ফেটবেন তত মোলায়েম হবে, সফট হবে, কাজ করতে ভালো লাগবে। তো আমি ভিতরে একটু আগে লাল রং নিয়ে নিলাম সাদার ভিতরে, তারপরে এবার নিয়ে নেব নীল রং। তো যতক্ষণ রং আমাদের কাঙ্ক্ষিত রংটা না আসবে ততক্ষণ আমরা রং দুই রকমের রঙই আস্তে আস্তে দিতে থাকবো। এই যে অনেকে হালকা বেগুনি রংটা চান, হালকা বেগুনি রং নিলে এভাবেই রাখতে পারেন। তো আমার দরকার ডিপ বেগুনি রংটা, সেই জন্য আমি রং মিক্সড করতে থাকবো যতক্ষণ আমার কাঙ্ক্ষিত রংটা না আসে। তো অনেকে অনেক সময় বলে যে হাতের কাছে রং পায় না বা রং থাকে না, কিভাবে কি করব অনেকে বুঝতে পারে না। তো সেই জন্যই এই ভিডিওটা। কারোর যদি ভালো লাগে বা উপকারে আসে তো জানাবেন কমেন্ট করে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরিত করে, উৎসাহিত করে। তো আমার এই যে কাঙ্ক্ষিত রংটা চলে এসেছে, দেখেন আমি অনেকটা ডিপ বেগুনি তৈরি করে নিয়েছি, আমার রংটা তৈরি হয়ে গেছে। তো আমি জর্জেট কাপড়ে কাজ করব, সেই জন্য একটু লাইলন পিকচার মিশিয়ে নিচ্ছি। লাইলন পিকচার মিশিয়ে নিলে জর্জেট কালারের রংটা ছড়ায় যায় না আর কি, কারণ জর্জেটের রং করতে লাগলে একটু পাতলা রং হলে রং ছড়ায় যায়, আর জর্জেট কাপড়ের রংটা একটু পাতলা না করলে রংটা ভালো হয় না। এই যে দেখেন আমি রং করছি আমার সেই তৈরি করা রং দিয়ে। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে অনেক টকটকা রং হয়েছে। এই যে রঙের কাজটা দেখেন। তো যদি আপনাদের ভিডিওটা অনেক উপকার লেগে থাকে জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।